মাঝে মাঝে মনে হয় বড় হওয়া মানে কি? Achieving goal and reaching on the peak, ব্যাস এতটুকুই তো জানতাম। কিন্তু যতবারই মনে হয় অনেক কিছু জিতে নিয়েছি, ঠিক ততবারই খুব তুচ্ছ নগণ্য জিনিস এসে বারবার আমাকে হারিয়ে দেয়। এবার হারলাম কিছু জমানো অনুভূতির কাছে, যা হাজার বছর ধরে তালাবদ্ধ কোনো এক পিতার হৃদয়ে।
কে কে আইসস?
মাস্টার চাচা আমি।
নাম কইবার পারস না? নাম কোনটা হইল আদব।
আচ্ছা কমনে
কই গেছিলি?
খাও আনছি
কি আনছ?
ডালের তরকারি,
আমার ডাউল আনস নাই?
ডাল নাই।
আচ্ছা দে খাই।
আপনি বাসায় বসেন, আসেন, ধরেন আমাদের।
তসবিটা
হ্যাঁ হ্যাঁ, আস্তে করে বসেন। এইখানে বসেন। হ্যাঁ আচ্ছা, হাতটা ধুয়ে নেন।
পানি দে।
কি কইরা রাখছেন সব এখানে?
তুই না থাকলে যে আমার কি হতো।
হইছে থাক, ধরেন।
বাজান, ওইখানে সিঁড়িটা আছে, এখানে ফোন না দেয়।
মাস্টার চাচা কাজ থাক, প্রতিদিন এক সিটি করতে কার ভালো লাগে?
বুঝবি না রে বাজান, বুঝবি না।
আচ্ছা আপনি খান, আমি করতেছি। বললাম রে বাবা, কোথায় আছে?
খাইছস?
ও পুরাটা কি পড়তে হইব?
হ, পুরোটাই করবা যাও।
আচ্ছা পড়তেছি। প্রিয় আব্বা,
সালাম নেবেন। কিছুদিন হলো আপনার দেওয়া চিঠিটা পেয়েছি এবং আপনি প্রত্যেকবারের মতো শুধু আমার কথাই জিজ্ঞেস করে গেলেন। নিজের ভেতরে রাখা অনুভূতিগুলো প্রত্যেকবারের মতো রেখে দিলেন নিজের কাছে। আপনি কি জানেন আব্বা, আমি এতে কতখানি কষ্ট পাই? আপনি কেমন আছেন? ফিরোজ ঠিকমতো দেখাশোনা করছে তো? ওষুধগুলো নিচ্ছেন তো ঠিকমতো আব্বা? আপনাকে খুব দেখতে ইচ্ছে করে জানেন, খুব। বিলেতের এই ঠান্ডা বাতাসে কেমন যেন দম বন্ধ হয়ে আসে। আপনার জন্য একটা খুশির খবর আছে। আমি খুব তাড়াতাড়ি চলে আসব, তারপর আপনাকে নিয়ে যাব আমার কাছে। আর কোনো কষ্ট পেতে দেবো না আপনাকে। হ্যাঁ জানি আপনি আপনার স্কুল ছাত্র এদের ছেড়ে আসবেন না, তাহলে কোনো একদিন দেখবেন সেই।
কোনো একদিন দেখবেন সে ছাত্রদের মাঝে আমি বসে আছি আর সবার সাথে 13 নামতা বলছি। দেখবেন আমি আপনাকে কেমন চমকে দিই। ইতি আপনার পুত্র শফিক। কাঁদেন কেন চাচা? প্রতিদিন কেমনে কান্না করেন? আহা, কি এক অবস্থা। পানি তো নাই।
12টা বেজে গেল, 12:30 থেকে সিনেমা। এই সময় গাড়িটা নষ্ট হলো। ফরহাদ, এই ফরহাদ,
কি স্যার?
এই তুমি ওখানে কি করছো? এদিকে এসো।
স্যার স্যার গাড়ি খবর দিই স্যার, কুইক আসতেছে sir, 30 minute on time.
এতক্ষণ না?
Sir sir no tension sir, sir Farhad action.
Shut up! চলো গ্রামটা একটু ঘুরে দেখি।
Sir no sir, no sir, sir village people sir, poor people, dirty people sir.
Farhad, হয় তোমার ইংরেজি বন্ধ হবে, হয় তোমার চাকরি। চলো।
Sorry sir, okay sir.
বাহ, কি সুন্দর স্কুল।
Ji sir.
Farhad, ছোট থাকতে ঠিকই ওনার স্কুলে আমি পড়েছিলাম।
Ji sir.
চলো একটু দেখি।
স্যার কি দরকার স্যার? স্যার জায়গাটা স্যার ভালো না স্যার, স্যার পথটাও স্যার কাদা, দরকার নেই স্যার।
বড্ড বেশি কথা বলো। আসতে বললাম, আসো।
জি স্যার।
ফরহাদ, ওই মানুষটাকে দেখতে পাচ্ছ?
কই স্যার?
আরে ওই যে বুড়ো মানুষটা, কাকে কি যেন বলছে মনে হচ্ছে, কিন্তু কাউকে তো দেখছি না।
Sir village people sir. Sorry sir.
এই যে ভাই,
এই ভাই
এই ভাই,
জি ভাই বলেন।
ওই মানুষটাকে চেনেন?
কোন মানুষটা? ওই মানুষটা তো আমাদের মাস্টার চাচা।
জি জি। আচ্ছা, উনি কথা বলছেন কার সাথে? কাউকে তো দেখি না ভাই।
আর অন্যান্য পোলার লগে কথা কইতেছে।
মানে?
সে এক বিরাট ইতিহাস। চাচা জান আমাকে গ্রামে আছেন মেলা বছর। কত সাহেব যে চাচা জানের এই স্কুল থেকে গেছে তার হিসাব নাই। চাচা জানের সম্পদ কইতে এই স্কুল আর তার পোলা আমগো শফিক ভাই বিলাতে গেছিল ভাই লেখাপড়া করতে। চাচা জানের স্বপ্ন ছিল ছেলে বিলাত থেকে ফিরবো, স্কুলটা বড় করব, পোলাপানদের পড়াবো। আর আহে নাই। চাচা জান অপেক্ষা করে যাইতেছে যদি আহে, কিন্তু কে বুঝাইব চাচা জান রে, পোলাই আর আইব না, কখনো আইব না।
এ ভাই, ভাই একটু শোনেন।
আবার কি হলো রে ভাই?
ভাই পোলাটা কই?
ভাই আপনারা কোথেকে আসছেন?
ভাই আমরা অনেক দূর থেকে এসেছি, গাড়িটা একটু খারাপ হয়ে গেছে তো এখানে নামছিলাম।
চইলা যান, এগুলো যাই না কি হইব?
ভাই একটু কর না ভাই।
দেখতে চান পোলাটা কই?
হ ভাই, হ ভাই।
ওই যে কবরখান দেখতেছেন না, ওখানে শুয়ে আছে পোলাটা।
ও কি বলেন ভাই,
প্লেন অ্যাক্সিডেন্ট করছিল তো সবাই মারা গেছে। কিন্তু এই কথা চাচা জানরা কে কইব কোন? পাগল হয়ে গেছে চাচা জান।
কি বলেন ভাই?
বাবা শফিক, আইসস তুই বাজান?
চাচা, আমি তো শফিক না।
ও, আমি ভাবছিলাম আমার পোলাটাই আইছে। তুমি কে বাবা?
চাচা আমি।
তুমি না দেখতে একদম আমার পোলাটার মতো, একদম আমার পোলাটার মতো। আমার পোলা বিদেশ গেছে পড়ালেখা করণের লাগে, আসবো আমারে কইছে আসবো। বুঝো না তো বাজান, বিলেত তো বহুত দূর, আসতে তো একটু সময় লাগবে। কি বলো, আসবো না বাজান?
জি চাচা, অবশ্যই আসবো।
আসবো। তাই আজ মনে হয় আইবো না, তবে আইবো।
বাড়িতে।
চাচা, আমি কি আপনার সাথে যেতে পারি?
তুমি চাইবা আমার সাথে নামতা পড়তে পড়তে যাইতে হবে তো, মনে আছে তো নামতা?
জি চাচা, আছে।
13 নামতা ধরো, আমরা কথা
চলুন চাচা।
13 একে 13,
13 একে 13,
13 দুগুণে।
কিছু কিছু অপেক্ষা কখনো ফুরোয় না, আবার কিছু কিছু অনুভূতিও কখনো হারায় না, যা কোনো রহস্য ঘেরা কুটিরে আজীবন বন্দি থাকে, আর তার দরজায় থাকে কুলুপ দেওয়া, ভালোবাসার কুলুপ।